এই সেনসিটিভ ওয়ার্ডটা নিয়ে যারা লিখবে আমি তাদের ব্যাপারে মামলা করব। হ্যাঁ।
ঢাকায় বিনোদন অঙ্গনে ফের বিতর্কের জন্ম দিয়েছে অভিনেত্রী তানজিন তিশা। অনলাইন ভিত্তিক ফ্যাশন হাউস আপোনিয়া তার বিরুদ্ধে প্রতারণা ও বিশ্বাসভঙ্গের অভিযোগের মামলা করেছে। বুধবার রাজধানীর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ১৮ নম্বর কোর্টে মামলাটি দায়ের করেন প্রতিষ্ঠানটির নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম। মামলায় উল্লেখ করা হয়েছে, তিশা আপোনিয়া থেকে একটি শাড়ি নিয়েছিলেন প্রচারণার উদ্দেশ্যে। চুক্তি অনুযায়ী সেই শাড়িটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করার কথা থাকলেও পরে তিনি কোনো পোস্ট দেননি, বরং প্রতিষ্ঠানটির সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। অভিযোগে আরও বলা হয়েছে, এই শাড়ির মূল্য ২৮,৮০০ টাকা, যা অভিনেত্রী পরিশোধ করেননি। ফলে প্রতিষ্ঠানটি প্রতারণা ও বিশ্বাসভঙ্গের অভিযোগে মামলা করতে বাধ্য হয়। অভিযোগের বিষয় জানতে গণমাধ্যমের পক্ষ থেকে তানজিন তিশার সঙ্গে যোগাযোগ করা হলে তার কাছ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এর আগেই নিজের ফেসবুক পোস্টে তিশা দাবি করেছিলেন, শাড়িটি তাকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল, এটি কোনো বাণিজ্যিক চুক্তির অংশ নয়। এর আগে গত ২২শে অক্টোবর তিশাকে একটা আইনি নোটিশ পাঠায় আপনিয়া কর্তৃপক্ষ। নোটিশে বলা হয়, ৭ দিনের মধ্যে শাড়ির মূল্য ও ক্ষতিপূরণ পরিশোধ করতে হবে এবং প্রতিষ্ঠানের কর্ণধার ঝিনুক সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ভুল তথ্যের জন্য প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। কিন্তু নির্ধারিত সময় পার হয়ে গেলেও তিশা কোনো জবাব দেননি। শেষ পর্যন্ত প্রতিষ্ঠানটি মামলা দায়ের করে আদালতের দ্বারস্থ হয়। মামলাটি আমলে নিয়ে ম্যাজিস্ট্রেট জুয়েল রানা মহানগর গোয়েন্দা পুলিশকে ঘটনাটি তদন্তের নির্দেশ দেন। এই ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে শুরু হয়েছে তুমুল আলোচনা। কেউ বলছেন এটা শুধুমাত্র ভুল বোঝাবুঝি, আবার কেউ মনে করছেন celebrity দের দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তোলা দরকার। তবে শেষ পর্যন্ত আদালতের রায় নির্ধারণ করবে এই শাড়িকাণ্ডে আসল দোষ কার।